চলেন আজকে একটা ভিডিওতে ফুল দোকানের রিভিউ দেখাই দেবো, ফুল প্রোডাক্টের রিভিউ দেখাই দেবো। কিন্তু প্রথমেই দেখাই দেবো একটা আমাদের খুবই প্রিয় ভাই, যে ভাই কিন্তু আমাদের কাছ থেকে একেবারে শিবুরি চুনরিগুলো পঞ্চাশ পিস নিয়ে একেবারে র্যাক খালি করে দিয়েছে। দেখেন পুরো র্যাকই খালি। সো এটা হচ্ছে শিবুরি চুনরি বাটিক, যেটা দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করি। এবং এটার উপরে কোনো কোয়ালিটি নাই, এটার উপরে কোনো প্রোডাক্ট নাই, এটার উপর কোনো ড্রেস কিন্তু নাই। এত সুন্দর, এত চমৎকার, এত অসাধারণ, একেবারে পাইকারি প্রাইস নয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এবং এই ধরনের অনেক প্রোডাক্ট কিন্তু আজকে এই ভিডিওটাতে আমরা দেখাই দিব আপনাকে। কিন্তু শেষের দিকে যে কয়েকটা প্রোডাক্ট দেখাবো এত কম প্রাইসে দিব, এত কম রেটে দিব, যেটা আপনি চিন্তা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। এরপর আমরা দেখাই দিচ্ছি হচ্ছে বেক্সি বাটিক, বেক্সি পাইপিং কোটা ওড়না। এই বাটিকটা আশি আশি কটনের মধ্যে বেক্সি কাপড় দিয়ে আমরা করছি, এত ভালো কোয়ালিটি হয়েছে যেটা বলে বুঝাইতে পারবো না। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইখানে দেখেন কোটা ওড়না পাইপিং করা, এই কোটা ওড়নাটার দামই আছে আটশো টাকা, বাট আমরা ফুল ড্রেসটাই রাখবো মাত্র আটশো পঞ্চাশ টাকার একেবারে পাইকারি প্রাইস। এবং বলে রাখা ভালো, এই যে বাটিকের যত ড্রেস এবং বাটিকের যত বেডশিট আপনারা আমাদের কাছ থেকে নেন, এগুলো কিন্তু আমাদের নিজেদের তত্ত্বাবধানে, নিজেদের ডাইংয়ে, নিজেদের তৈরি করা প্রোডাক্ট, যার কারণে দেশের সর্বনিম্ন প্রাইস এবং সর্বোচ্চ কোয়ালিটি কিন্তু আমরা দিতে পারি, মেনটেন করতে পারি। কারণ আমাদের নিজেদের প্রোডাক্ট ভাই, নিজেদের প্রোডাক্ট কেউ কখনো খারাপ করে না। সো আমরাও চেষ্টা করি আপনাদের প্রোডাক্ট যেন আপনার হাতে যখন যাবে আপনি যেন মন ভরে যায় আপনার প্রোডাক্ট দেখে। ওকে, এরপর আমরা দেখাই দিচ্ছি কি চিকেন কারি, একেবারে দেশের কাঁপানো প্রাইস আমরা কিন্তু চিকেন কারিতে দিয়ে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি বিবেকের চিকেন কারি এবং বিবেকের সিকোয়েন্সগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর, কি চমৎকার পাঁচ হাত ওড়না পাবেন, জামা এবং ওড়নাতে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন, চিকেন কারি কাজ পেয়ে যাবেন। এরকম প্রচুর পরিমাণ কালার আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এরপরে দেখাই দিব কি A grade Zamzam. A grade জমজমগুলা মানে কি, জমজমের ভিতর সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে এই এ গ্রেডের গ্রেডের জমজমগুলা, যেখানে আপনি একদম পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, জমজম কিন্তু অরিজিনালটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না, বিশাল বড় ড্রেসটা একদম অসাধারণ, অকল্পনীয় সুন্দর এবং সব আপুদের পছন্দের এক নম্বরে থাকে এই গ্রেডের জমজমগুলা। আচ্ছা, কালারগুলা দেখেন জমজমগুলার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে দশ বারোটার মতো। এরপর আমরা দেখাই দিব একেবারে বর্তমানে ঈদের মার্কেট কাঁপানো যারা কটন, জামাতে কাজ করা, স্যালোয়ারে জামাতে কাজ করা এবং হচ্ছে আপনার ওড়নাতেও কাজ করা, একদম খুবই সুন্দর চিকন সুতায় কিন্তু কাজ করা আছে যারা কটন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কটনের যে কাপড়টা থাকে এত ভালো কাপড়, মানে আপনি হাতে না পাইলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর কাপড়, এত কম প্রাইস। প্রাইসটা কত জানেন? মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় কিন্তু যারা কটনের মতো একটা ড্রেস আপনি নিতে পারতেছেন আমাদের কাছে। এবং প্রচুর পরিমাণ কালার আছে, এই যে দেখেন কালারগুলো অনেক অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার কিন্তু আমাদের কাছে পাবেন, যেগুলো এক দেখায় সবাই পছন্দ করে ফেলবে। এরপরে চলে আসেন কাশ্মীরি কটনে। দেখেন কি সুন্দর কাশ্মীরি কটন। কাশ্মীরি কটনগুলোর মজার ব্যাপার হচ্ছে এত সফট এই কাপড়গুলো, পিওর সুতি কাপড়ের মধ্যে অনেক সফট এই কাপড়গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি তিন গজ জামা পাবেন, তিন গজ সালোয়ার পাবেন, জামা এবং সালোয়ার একই কাপড়ের থাকবে, সালোয়ারটা প্রিন্টেড থাকবে। আপনি সালোয়ারদের চাইলে একটা জামা বানায় ফেলতে পারবেন। এত সুন্দর, এত চমৎকার। কাশ্মীরের কটনের কিন্তু অনেকগুলো কালার আছে, প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু অসংখ্য ড্রেস, অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এরপরে আমাদের সবচাইতে সেল হওয়া একটা ড্রেস, সেটা হচ্ছে কি কারিজমা। কারিজমা আপনাদের দেখাই দিব। এই কারিজমাগুলা শুধুমাত্র আমরা বাংলাদেশের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিই, একেবারে অরিজিনাল কোয়ালিটি, তারপরে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসে কিন্তু কারিজমা আসলে কোথাও বিক্রি হয় না। কারিজমার মধ্যেও কিন্তু আপনারা সাত থেকে আটটা কালার সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন নিচে কিন্তু ফাইবারের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার মন ভালো ভোলানো এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এবং আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাতের ওড়না এবং কারিজমার ওড়নাটার জন্য কারিজমা এত পরিমাণ হিট। কারিজমাতে কিন্তু কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা ওড়না কিন্তু আপনি পেয়ে যাবেন এবং অনেক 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 সুন্দর এবং সবার পছন্দের হিট লিস্টে এক নম্বরে থাকে এই ড্রেসটা। এবং ঈদের মার্কেট কাঁপানো হচ্ছে এই ড্রেসটা, যেটা আমরা মাত্র দেই আটশো পঞ্চাশ। এখানে দেখেন কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে। অবশ্যই অবশ্যই যার যতগুলো লাগে দ্রুত দ্রুত নিয়ে নেবেন। এরপরে দেখেন, এরপরে কিন্তু আরও একটা চমৎকার প্রোডাক্ট, এটা হচ্ছে ভাইরাল ড্রেস। হ্যাঁ, ভাইরাল ড্রেস। এই ভাইরাল ড্রেসটা মানে কি পরিমাণ যে সেল হয়েছে, কি পরিমাণ যে সেল আমরা করছি সেটা আসলে বলে বুঝাইতে পারবো না। অর্গেন্ডি কাপড়ের মধ্যে ফুল বডিতে কাজ করা, নিচের প্যানেলে কাজ করা এবং ওড়নাতে কাজ করা এই ড্রেসটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন দেশের সর্বনিম্ন প্রাইসে। মার্কেট প্রাইস আছে দুই হাজার টাকা প্লাস, আমরা শুধুমাত্র CB Zone থেকে আপনাকে দিব মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন মার্শাল বুটিক্স, যেটা সম্পূর্ণ পাইকারি প্রাইসে, দেশের সর্বনিম্ন প্রাইসে। কাটওয়ার্ক করা ওড়না কিন্তু পাচ্ছেন, পাঁচটার মতো কালার পাবেন, পাঁচটা কালারই সুপার ডুপার হিট। যার যে কেউ পিস লাগে একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এখন দেখেন এইটা কি, এটা হচ্ছে সাদা বাহার। সাদা বাহারের কিন্তু চার পাঁচটা কালার আছে এবং সাদা বাহারটা একদম সফট কোয়ালিটির একটা কাপড়ে পিওর কটনের মধ্যে কিন্তু করা আছে। গলায় কিন্তু অ্যাপ্লিকের কাজ করা আছে, নিচের প্যানেলে অ্যাপ্লিকের কাজ করা আছে এবং হাতার কাপড় তো সবসময় আপনারা জানেন এক্সট্রাই পেয়ে যান। দেখেন গলার কাজটা অনেক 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 সুন্দর, নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস, খুবই আরামদায়ক একটা ড্রেস। পাঁচ ছয়টা কালার আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি সাদা বাহার পাচ্ছেন। আর এখন যেটা দেখাবো, বর্তমান বাংলাদেশের সবচাইতে বেশি ভাইরাল, সবচাইতে বেশি চমৎকার এই প্রোডাক্টটা, এটা হচ্ছে জমজম। যে জমজমটা কিন্তু আমাদের অফারে যাচ্ছে, অফারে আমরা দিচ্ছি। আমাদের এই জমজমটা কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকায়। জি, আপনি কিন্তু সত্যি শুনতেছেন, এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন জমজম, পাঁচ হাত ওড়না, তিন গজ জামা, আড়াই গজ salwar, pure cotton, hundred percent colour print guarantee সহকারে এই জমজমগুলো কিন্তু আমরা দিয়ে দিব মাত্র চারশো আশি টাকা। তবে আপনাকে ছয় পিস বা ছয় পিসের বেশি নিতে হবে, ছয় পিসের কম নিলে আপনার কিন্তু কোনো সমস্যা নেই, আপনি পেয়ে যাবেন অফার। সেই অফারটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। ছয় পিসের কম নিলে আপনি পাবেন পাঁচশো টাকায়, ছয় পিসের বেশি নিলে আপনি পাবেন মাত্র চারশো আশি টাকা। এরকম অসংখ্য পরিমাণ জমজমের ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, মানে গনে বলা বলা যাবে না, এত পরিমাণ ডিজাইন, এত পরিমাণ কালার আমাদের কাছে আছে। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকে। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনি জমজমের মধ্যে পেয়ে যাবেন। যেমন এই আর হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা। অবশ্যই আপনাকে ছয় পিস বা তার বেশি নিতে হবে, ছয় পিসের কম নিলে মাত্র পাঁচশো টাকা। এবং এই প্রাইসটা কিন্তু দেশের সর্বনিম্ন প্রাইস এবং আমরাই দিচ্ছি এই প্রাইসটা।
মাত্র চারশো আশি টাকায় জমজম, একদম pure cotton, hundred percent colour print guarantee সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, নতুন ব্যবসা শুরু করে থাকেন, তাহলে অবশ্যই আপনি জমজম দিয়ে শুরু করতে পারেন, কারণ এই প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো এবং প্রচুর পরিমাণ বিক্রি হয়। এটা নিয়ে আপনাকে এক্সট্রা কোনো পরিশ্রম করতে হবে না, আপনার কোনো এক্সট্রা কোনো অ্যাড দিতে হবে না, জাস্ট আপনার কালেকশনে রাখলে প্রচুর পরিমাণ সেল করতে পারবেন। সাত থেকে আটশো টাকা বিক্রি করলে আপনার কোনো পরিশ্রমই হবে না। সো আপনি নতুন ব্যবসায়ী হয়ে থাকলে জমজম সহকারে এই যে প্রোডাক্টগুলো এখন আমরা দেখাইলাম, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা শুরু করে দিতে কারণ পারেন, কারণ দেশের সর্বনিম্ন প্রাইস, সর্বোচ্চ কোয়ালিটি শুধুমাত্র সিবিজনে। CB Zone ছাড়া এত কম প্রাইসে এত ভালো কোয়ালিটি আর কেউ কিন্তু